নমস্কার, sawdeseghorkonna একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ সোমবার সকাল সাতটা মতো বাজে, এখন চলে এসেছি রান্নাঘরে। আমার সকালে শুরুটা এইভাবেই হয়, কারণ আমি প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এইভাবে কাচের বোতলে করে ধনে ভিজিয়ে রাখি। কারণ আমি এক ডাক্তারি আলোচনায় শুনেছিলাম যে যাদের থাইরয়েড থাকে তারা রাতে ধনেটা ভিজিয়ে রেখে সকালে ফুটিয়ে খেতে পারে, বা আমি যেভাবে খাচ্ছি জলটা ছেঁকে নিয়ে এভাবেও খেতে পারে। তো যাই হোক, আমার দিনের শুরুটা এইভাবেই হয়। আমি কিন্তু প্রত্যেক দিন একই জিনিস খাই না। কোনো দিন রাতে আবার আমি ভিজিয়ে রাখি জিরে, জোয়ান আর মৌরি। এই তিনটে জিনিসও ভীষণ উপকার। এই তিনটে জিনিস রাতে ভিজিয়ে রাখি, সকালে সেঁকে সেই জলটা খাই, কারণ ওই জিনিসটাও কিন্তু প্রচুর হজমের জন্য সাহায্য করে। তাই সেগুলো টিপসগুলো মাঝে মাঝে আমি ফলো করি। তো যাই হোক, আপনারাও খেতে পারেন। আর আপনারা তো জানেন যে গরমের ছুটিতে ছেলে এখন হোস্টেল থেকে বাড়িতে এসেছে। চলুন, এই যে মানে দেখেই আমি অবাক যে সে ঘুম থেকে উঠেই নিজে আগে বই নিয়ে বসে গেছে। আর ও এখান বাড়িতে এসেই না একটু গা গরম গরম বা অ্যালার্জি মতন গায়ে হয়েছে দেখলাম। তাই সকালবেলা ওকে আগে বোতলে ভিজিয়ে মিছরি দিয়ে জল দিয়েছি যে আগে শরীরটা ঠান্ডা করার জন্য এই জলটা খা। এই যে ও জল খেয়ে এই যে পড়তে বসে গেছে। এটাই দেখে শান্তি যে ও নিজে থেকে বই নিয়ে বসে গেছে, পড়ার কথা আজ বলতে হয়নি, কারণ ও হোস্টেলে প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো ও করে নিচ্ছে। চলুন এখন রান্নাঘরে যাই। ছেলে অনেকদিন পর বাড়িতে এসেছে আর ওর আবদার লুচি খাবে, তাই ওর জন্য কটা লুচি বানিয়ে দিচ্ছি আর সাথে সাদা আলুর তরকারি। এই যে আমার লুচি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। চলুন এবার ছেলেকে দিয়ে আসি। ও দেখে ভীষণ খুশি হবে, কারণ ওকে জানাইনি। ওকে সকালবেলা ওর পছন্দের জলখাবার পেয়ে ও ভীষণ খুশি হয়ে যাবে। চলুন ওকে এবার খাবারটা দিয়ে দিই। সংকল্প, তোমার জলখাবার, তোমার পছন্দের লুচি আর সাদা আলুর তরকারি। হুম, আজ আলুর তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে? হোস্টেলে এত সুন্দর রান্না করে না এর থেকে আরও ভালো করে?
খারাপ করে।
হ্যাঁ,
হোস্টেলে যত ভালো রান্না করুক হচ্ছে ভারী ভালো রান্না।
কি ভালোই ভালো রান্না,
সরো।
মায়ের হাতের রান্না সবচেয়ে ভালো।
হ্যাঁ,
বাবা, তারপরে এই যে আমিও আমার জলখাবারটা নিয়ে বসে গেছি। সকাল সকাল এরকম গরম গরম লুচি আর এইভাবে সাদা আলুর তরকারি দারুণ খেতে লাগে সত্যি বন্ধুরা, যেন অমৃত। আর আমাদের বাড়িতে সকাল সকাল এইভাবে তেলে ভাজা জিনিস খাওয়াই হয় না। ছেলে এসেছে, ছেলের পছন্দ বানানো, তাই আমরাও একটু লুচি তরকারি আমাদের জন্যও বানিয়ে নিলাম। তো যাই হোক, সকালে জলখাবার এই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বসাতে হবে।
আবার একটু শরীরও খারাপ, গায়েতে অ্যালার্জি বেরিয়েছে, তাই জন্য এই হালকা পাতলা জিরে বাটা দিয়ে, এমনিতে যা গরম পড়েছে, একদম হালকা পাতলা জিরে বাটা দিয়ে জ্যান্ত মাছ দিয়ে একটু ঝোল করবো, যাতে ও একটু খেলে শরীরটা ভালো থাকে। তো চলুন, টাটা।
সকাল দশটা মতো বাজে এখন, চলে এসেছি স্নান সেরে রান্নাঘরে। এসেই রান্নার সমস্ত ও জিনিসগুলো আগে কেটে রেডি করে নিচ্ছি। চলুন বন্ধুরা, রান্নাটা এবার বসিয়ে দিই, কারণ ছেলেকেও সময় মতো খেতে দিতে হবে। আগে কড়াইটা বসিয়ে দিয়ে প্রথমে তেলটা গরম করে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার সুন্দর করে ভেজে নেব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সবজিটা বসিয়ে দেবো। ছেলে যে কটা দিন বাড়িতে এসেছে, আছে আমাদের কাছে, এ কটা দিন সত্যি দিনগুলো ভীষণ ভালোই যাচ্ছে। কারণ বাড়িতে যখন আমরা দুজনে থাকতাম, কোনো কিছু খেতে গেলে ছেলের কথা ভীষণ মনে পড়তো, কারণ ওর যেগুলো পছন্দ হয় সেগুলো তো তখন আমরা খেতেই পারি না। সত্যি ওর জন্য ভারী মন খারাপ করে। ও হয়তো ওখানে ভালো খায়, আরও ওখানে ভালো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে, অবশ্যই রামকৃষ্ণ মিশনে আছে মানে সমস্ত কিছু ও পরিপাটিভাবেই ওখানে থাকে। তবুও আমরা তো বাবা মা, ওর কথা যখন ভাবি না, ও যখন বাড়ি থাকে না, সত্যিই চোখে জল চলে আসে। তো যাই হোক, এ কটা দিন যে ও বাড়িতে আছে, নিজে হাতে একটু রান্না করে ওকে খাওয়াবো, এটাই মনে শান্তি। ওর পছন্দের জিনিসগুলো রান্না করব, কারণ গরমের ছুটি ওদের স্কুলে তো আবার বেশি দিনের দেয়ও নি, ওদের ছুটি মাত্র পনেরো দিনের দিয়েছে, তার মধ্যে আবার চলে যেতে হবে। কারণ স্কুল ছুটি থাকবে, হোস্টেল ছুটি থাকবে না, হোস্টেলে ওদের পড়াশোনা করতে হবে। কারণ গরমের ছুটির পরেই আবার পরীক্ষা শুরু হবে, সেজন্য ওদের হোস্টেল থেকে নোটিশ দিয়ে দিয়েছে যে ওদের গরমের ছুটি মাত্র পনেরো দিন। অন্য অন্য মিশনে কিন্তু অনেকটা ছুটি দিয়েছিল, তবুও ওদের স্কুলে যেমন নিয়ম সেটাই তো মেনে চলতে হবে। তাছাড়া ও বাড়িতে বেশি দিন থাকলে পড়াশোনাও পিছিয়ে যাবে। ওখানে কোচিং আছে, যেসব টিচাররা পড়ায় ওখানে ওরা থাকলে সমস্ত পড়াশোনাটা ঠিকঠাক গুছিয়ে করতে পারবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার তো প্রায় রান্না হয়ে এসেছে, ওকে এবার খেতে দিতে হবে। এই যে বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এটা হলো যুক্তি ফুল ভাজা, ওটা শাক ভাজা আর পটল ভাজা, আর সাথে আছে মাছের ঝোল। চলুন ওকে এবার খাবারটা দিয়ে দিই।
আগে হচ্ছে যুক্তি ফুল ভাজা খাবে, বুঝলা? এটা হচ্ছে তিতো।
চলুন বন্ধুরা, এবার নিজের খাবারটা নিয়েও বসে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।